খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এখন ভিডিও করতে এসেছি। তোমরা জানো আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় তারা অনেক রকম সাফার করছে। তো এই সময় আমরা সবাই ভিডিওর মাধ্যমে বাংলাদেশীয়দের পাশে আছি, ঠিক আছে? তো বাংলাদেশীয়দের পাশে আছি মানে বাংলাদেশীয়র মধ্যে কিন্তু হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের লোকজনই পড়ে এবং আরও অন্য ধর্ম নির্বিশেষের লোকজনও হয়তো ওখানে থাকেন। আমি তো সব ধর্ম ওখানে কে কে থাকেন জানি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম ভাইয়েরা, আর তারপরে রয়েছে আমাদের হিন্দুরা, আর অন্য কোনো মানে কি বলবো ধর্ম যারা রয়েছেন তারাও নিশ্চয়ই রয়েছেন। তো আমরা সমস্ত ধর্ম, জাতি ধর্ম নির্বিশেষে সবার পাশে রয়েছি। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বিপদে পড়েছে, সেই সময় আমরা সবাই তার তাদের পাশে রয়েছি। সেখানে আমরা কোনো সাম্প্রদায়িকতা ছড়াতে চাই না, না তো আমরা পার্টিকুলার হিন্দুদের পাশে, না তো আমরা পার্টিকুলার ইসলাম ধর্মের পাশে। কোনো ধর্ম বিদ্বেষ এগুলো আমাদের মধ্যে নেই। আমরা টোটাল পুরো বাংলাদেশীয়দের পাশে রয়েছি। আর সেটার প্রমাণ আজকের সেখানকার প্রধানমন্ত্রী কিন্তু আমাদের ভারতে শেল্টার পেয়েছে। তার মানে তিনি তো একজন মুসলিম সম্প্রদায়েরই মানুষ, তাহলে তাকে কি করে শেল্টার দিল ভারত? নিশ্চয়ই কারণটা এটাই, কারণ আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবার পাশে দাঁড়াতে চাই। বাংলাদেশীয়দের এই প্রবলেম থেকে তারা যেন নিজেদেরকে বের করে আনতে পারে, সেই জন্য তাদের মনোবল বাড়ানোর জন্যে আমরা পুরো দেশটার পাশে দাঁড়িয়েছি। এখানে কোনো বর্ণ বৈষম্য, কোনো জাতিগত ভেদ, কোনো ধর্মভেদ আমাদের মধ্যে নেই, ঠিক আছে? তো কেন এত কথা বলছি নিশ্চয়ই তার পিছনে রিজন আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। কালকে আমি একটা লাইভ করেছিলাম, সেই লাইভের পর আমার গলাটা ধরে গেছে, এত চিৎকার চেঁচামেচি করেছি জেনারেলি গলাটা ধরে গেছে, সরি তার জন্যে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকের একটি ক্রিয়েটার লাইভ করছিলেন, ঠিক আছে? তাকে তোমরা সবাই ওই সাদা পৃথিবী বলেই চেনো। তো সেই ভদ্রমহিলা মহিলা লাইভ করছিল বাংলাদেশীয়দের পাশে থাকবে বলে, এবং সেই জায়গায় সে একটা অফেন্সিভ কথা বলেছে যেটা কখনোই কাম্য নয়। সেখানে সে ইসলাম ধর্মকে কটাক্ষ করে বলেছে সেইটা পিছনে গুজে দেবে, মানে ধর্মকে কোনো একজনকে বলতে গিয়ে বলেছে ধর্মকে তার পিছনে গুজে দেবে, মানে নোংরা থেকে নোংরা কথা। এই কথাটার মানে কোথায় গিয়ে দাঁড়াতে পারে তার সেটা চিন্তার মধ্যেই নেই।
ভাবতে পারছো? আমরা মানে কি বলবো, সর্বধর্ম সমন্বয়ে আমরা ভারতবর্ষে বাস করি, তাই তো? মানে জাতি ধর্ম নির্বিশেষে আমরা একত্রিত ভারতে বাস বাস করি। আমাদের ভারতের কালচারই তাই। আমরা এখানে কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে। আমরা কোনো মানে সংখ্যালঘুদের কোনো রকমভাবে কোনো রকম তাদের সঙ্গে নোংরা ব্যবহার বা নোংরামি করতে পারি না। তার কারণ হচ্ছে আমরা এখানে এক এবং অদ্বিতীয়। আমাদের এখানে যেমনভাবে ঈদ পালন করা হয়, যেমনভাবে ক্রিসমাস পালন করা হয়, যেমনভাবে আমাদের দুর্গাপুজো পালন করা হয়, সমস্ত ফেস্টিভ্যালকে আমরা গুরুত্ব দিই। ইনফ্যাক্ট আমরা অন্য মানে বিহারি, তারপরে হচ্ছে অন্য কেরেলিয়ান সমস্ত সমস্ত অনুষ্ঠানকে আমরা প্রায়োরিটি দিই। কারণ আমাদের ধর্ম জাতি এইসব ভেদ নেই আমাদের ভারতবর্ষে। তো সেই জায়গায় কোনো ভারতীয় হয়ে কোনো বাংলাদেশির পাশে দাঁড়ানো মানে শুধুমাত্র হিন্দুদের পাশে দাঁড়ানো নয়, বাংলাদেশিদের পাশে দাঁড়ানো মানে হিন্দু মুসলিম সবার পাশে দাঁড়ানো। এখানে কোনো বৈষম্য নেই। এবং আমি আমার লাইভে দেখেছি, আমার লাইভে যেমন হিন্দু সম্প্রদায়ের লোকজন এসেছেন বাংলাদেশ থেকে, তেমনি মুসলিম সম্প্রদায়ের লোকজনও এসেছে কালকের আমার লাইভে, এবং তারা তাদের পরিস্থিতি কেমন সেটা আমাদেরকে বলেছে। এরকম নয় সব জায়গায় উত্তাল হচ্ছে না, কিছু কিছু জায়গায় ডেফিনেটলি উত্তাল হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় খুব সেফ অ্যান্ড সিকিওরভাবে সবাই রয়েছে। এবং সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে তাদের দেশের সম্মান রক্ষা করতে উদ্গ্রীব, এবং তারা নিজেদের জিনিসপত্র যেখানে নষ্ট হচ্ছে সেই জায়গা থেকে পাহারা দিচ্ছেন। মানে আমাদের মুসলিম ভাইরা হিন্দু মন্দির পাহারা দিচ্ছেন, ভাবতে পারছো? তারা কিন্তু কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চায় না, তারা চায় ওরা যেরমভাবে সুষ্ঠু স্বাভাবিক জীবনযাত্রা চালাচ্ছিল সেরকমই চালাতে। হ্যাঁ, এখন দেশ উত্তাল, বিক্ষোভ হচ্ছে, চারিদিকে অনেক রকম প্রবলেম পরিস্থিতি হচ্ছে, কিন্তু আশা করা যাচ্ছে সবটা থেমে যাবে। যখন এরকমভাবে ঝড় ওঠে তো তখন ঝড়টা ওঠে, কিন্তু কিছুদিন পর সেটা থেমে যাবে। আমরা এতক্ষণে জেনেই গেছি যে নতুন সরকার গঠন চলছে, আভ্যন্তরীণ সরকার হয়েও গেছেন, সেটাও আমরা জানি, সমস্ত কিছু শুনেছি। তো দেশ নিশ্চয়ই একটা সুন্দর পরিস্থিতিতে আসবে, কন্ট্রোল করতে হবে, একটু সময় লাগবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। কোনো দেশের প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন তারপর সেই দেশের অবস্থা একটু প্রবলেমেটিক হয়, কিন্তু সেইখানে কোনো সাম্প্রদায়িকতার ছোঁয়া নেই। কিন্তু এইখানে ইচ্ছাকৃত সাম্প্রদায়িকার সাম্প্রদায়িকতার ছোঁয়া নিয়ে আসা হচ্ছে, যেটা কখনোই কাম্য নয়। আমরা ইউটিউবের মধ্যে কন্ট্রোভার্সি জোনে কখনোই চাই না কোনো রকম ধর্ম নিয়ে কুটকাচালি হোক, কোনো রকম সাম্প্রদায়িক কথা ছড়ানো হোক বা কি বলবো মানে দাঙ্গা হাঙ্গা আমরা চাই না। আমরা চাই সবাই সুস্থ স্বাভাবিকভাবে থাকুক। এবং আমাদের বহু ভিউয়ার্স মুসলিম ভাইয়েরা এবং হিন্দু ভাইয়েরা বোনেরা আছেন যারা আমাদের ওই দেশ থেকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওস দেখেন, আমাদের লাইক করেন, আমাদের কমেন্ট করেন, আমাদের পাশে আছেন, আমাদেরকে পছন্দ করেন। কারণ আমরাও হচ্ছে হিন্দু, সরি হিন্দু বলছি, আমরাও হচ্ছে বাংলা ভাষাভাষী আর ওরাও হচ্ছে বাংলা ভাষাভাষী, মানে আমাদের বাংলা মাতৃভাষা, ওদেরও মাতৃভাষা। আজকের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ ওতপ্রোতভাবে জড়িত, কারণ এই দুটো জায়গায় অ্যাকচুয়ালি ভাগ হয়েছিল, ঠিক আছে? তাই পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ একাত্ম, একেবারে রিলেটেড, একেবারে রিলেটেড। তো এই জায়গার পশ্চিমবঙ্গের ভাষাও মাতৃভাষাও বাংলা, আর আমাদের বাংলাদেশের মাতৃভাষাও বাংলা। আর তার জন্যই আমরা একে অপরের সঙ্গে একেবারে পুরোপুরি ঘুলে মিলে যাই, কারণ আমরা আমাদের ভাষা দিয়ে আমাদের কাছের জনকে ডাকতে পারি, তাই জন্যই আমরা একে অপরের সঙ্গে একেবারে রিলেটেড। সেই জায়গায় যদি কোনো ধর্ম নিয়ে এইভাবে নোংরামি করা হয়, বলা হয় সেই ধর্ম পিছনে গুজে দেয়া হবে, তার মানে বুঝতে পারছো কীরকমভাবে এরা অসভ্য অস্বাভাবিক আচরণ করছে। এদেরকে কি করা উচিত? এদেরকে কি করা উচিত বলো? সব ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে আমার কথা, ধিক্কার জানিয়ে এই রকম ক্রিয়েটারকে যে কিনা ওপেন লাইভে বসে এই লেভেলের নোংরামি করছে, ধিক্কার জানাই। সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে আমার অনুরোধ, এই বিষয়টার উপর অবশ্যই ভিডিও করো, কারণ এই জিনিসটা মেনে নেওয়া যাচ্ছে না। কেন একটা ধর্মকে নিয়ে ও এই রকমভাবে অপপ্রচার এবং তা নোংরা মন্তব্য করবে, কেন করবে? আমরা সমস্ত ধর্মকে রেসপেক্ট জানাই। এবং সবথেকে বড় কথা, ও কি বলতে পারবে যে ওর ভিডিওস শুধু হিন্দুরাই দেখছেন, কোনো মুসলিম ভাই বোনেরা দেখছেন না? না তো। তাহলে সেখান থেকে ফেভার নেব, সেখান থেকে ভিউজ নেব, সেই ভিউজে টাকা ইনকাম করব, অথচ সেই ধর্ম অবলম্বী মানুষদেরকে এইভাবে নোংরা কথা বলবো, এইভাবে নোংরামি তাদের সঙ্গে করব, এটা কি ধরনের মানসিকতা? যেখানে আমাদের সবাইকে বলা হচ্ছে যে হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতের সমস্ত ভাষাভাষীর মানুষ গিয়ে বাংলাদেশের এই পরিস্থিতিতে বাংলাদেশের মনোবল বাড়ানোর জন্য তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদেরকে মানসিকভাবে অন্তত শক্তি যোগান, ঠিক আছে? আপনারা যে তাদের পাশে আছেন সেটা বলুন, ঠিক আছে? সেই জায়গায় দাঁড়িয়ে এটা কি হলো?
এটা কি হচ্ছে? এটা কি প্রচার? এটা কি প্রচার? কালকেরও তো একটা লাইভ হলো, হ্যাঁ আমাদের ম্যাডামের লাইভ হলো, সেখানেও তিনি এই কথাই বললেন যে এখন কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি আলাদা, সেই ভিডিও আলাদা জিনিস, কিন্তু বাংলাদেশের এরকম চরম পরিস্থিতিতে আমরা সবাই এক হয়ে তাদের পাশে দাঁড়াতে চাই। যাকে যেভাবে সাহায্য করতে পারবেন সেভাবে সাহায্য করুন, সবার খোঁজ খবর নিন, তাদের টেক কেয়ার করুন, এটাই তো বললো। তাহলে তাদেরই দলে যারা কন্ট্রোভার্সি করে সেই রকম এক মহিলা এই সাদা পৃথিবী কিভাবে এরকম লুজ টক ওপেন লাইভে বসে করলেন, কিভাবে করলেন? এর জবাব চাই, কিভাবে করলেন তিনি, কিভাবে একটা ইসলাম ধর্মকে এইভাবে নোংরা কথা বলে নোংরামি করলেন, কেন করলেন? এটা কি তার শিক্ষার পরিচয়? না, শিক্ষা মানে আমি পুঁথিগত শিক্ষার কথা বলছি না, সেই শিক্ষা অনেকজনেরই থাকতে পারে, কিন্তু সামাজিক শিক্ষা, আমাদের আশেপাশের সমাজ থেকে আমরা যে শিক্ষা নিই তাকে তাতে কি আমাদের সামাজিক শিক্ষা এটা বলে যে আমরা এইভাবে কোনো ধর্মকে নিয়ে নোংরামি করব? বলে? বলে না। তাহলে কিভাবে সে করলো? সে কিভাবে এরকম উদ্ধত হয়ে এরকম বাজে কথা লাইভে বসে বলল, কিভাবে বলল? ধিক্কার জানাই আর প্রতিবাদ চাই এই কথাটার উদ্দেশ্যে। ধিক্কার জানাই এই সকল এই সকল ক্রিয়েটারকে যারা এইভাবে নোংরামি করে যাচ্ছে, চ্যানেল খুলে বসে নোংরামি করে যাচ্ছে, অকথ্য গালিগালাজ তা তো আছেই, সেটা বাদই দিন, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে একটা ধর্মকে এইভাবে নিচু করা, তাদের ধর্মাবলম্বী মানুষকে এইভাবে নোংরা কথা বলা, কে রাইট দিয়েছে তাকে? কে রাইট দিয়েছে? হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করতে এসে নোংরামি করা হচ্ছে, অসভ্য জানোয়ার কোথাকারে। হ্যাঁ, তুমি দাঙ্গা বাঁধাতে চাইছো, তুমি হিসলু হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধাতে চাইছো, দাঙ্গাই তোমার কাম্য, তাই তো? তার জন্য তুমি এরকম একটা ধর্মকে নিয়ে এইভাবে বললে। হ্যাঁ, সবাই এর প্রতিবাদ করো। এই ধরনের ক্রিয়েটাররাই অ্যাকচুয়ালি আমাদের পরিবেশ নষ্ট করছে, এই ধরনের ক্রিয়েটাররাই অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি জোনের কন্ট্রোভার্সিয়াল ভিডিওর জায়গা নষ্ট করছে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের হিন্দু মুসলিম ভাইদের মধ্যে সম্পর্কের ফাটল ধরাচ্ছে, এবং এরা আমাদের ইসলাম ধর্মীয়লম্বী মুসলিম ভাই বোনেদেরকে নোংরা ইঙ্গিত করছে। এদেরকে ইমিডিয়েট এই নিয়ে প্রতিবাদ করো। এই রকম নোংরা ক্রিয়েটার আমরা কন্ট্রোভার্সি জোনে চাই না। যারা দাঙ্গা হাঙ্গা বাঁধাতে চায়, যারা নোংরামি করে ভিউজ কামাতে চায়, যাদের মুখের ভাষা অকথ্য অভদ্র যারা, হ্যাঁ, এরা শুধু একটাই কথা বলে, আমরা ন্যাংটামি করি না, আমরা কাপড় খুলি না। ভাই, তোদের কাপড় খুলতে হবে না, তোরা যা মুখ খুলিস সেই সেই মুখ কোনো সামাজিক জায়গায়, কোনো ভালো পরিবেশে ভিডিও দেখা যায় না। তোরা আবার বড় বড় লেকচার ঝাড়িস, এ ওই করেছে, সে ন্যাংটামি করেছে, সে নোংরামি করেছে। যে নোংরামি করেছে, যে ন্যাংটামি করেছে, তার ফ্যামিলির লোকজন বুঝে নেবে, তুই কেউ নোস, তুই কেউ নোস। তার ফ্যামিলির লোক বুঝবে সে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, কিভাবে থাকবে, কি পরবে, কি জামা কাপড় পরবে, কি খাবে, কি পরবে। তোদের মতো এরকম মানে অসভ্য, অভদ্র, নোংরা ক্রিয়েটার যারা শুধুমাত্র পিএনপিসি করে, কনস্পিরেসি করে ভিডিও করে, যারা শুধুমাত্র গালি দিয়ে ভিডিও করে, যারা শুধুমাত্র কল রেকর্ড ফাঁস করে ভিডিও করে, তাদেরকে অবিলম্বে তাদের ধিক্কার জানাই, ধিক্কার জানাই। তোদের মতো কিছু ক্রিয়েটারদের জন্যই কন্ট্রোভার্সি জোন এত নোংরা হচ্ছে, তোদের জন্য হচ্ছে। তোরা কোনো সুস্থ স্বাভাবিক ভিডিও করিস না, তোরা সব সময় অসভ্যতার চরম সীমায় পৌঁছে গিয়ে ভিডিও করিস। তোরা ন্যাংটো মামুনি বলতে এসেছিস, ওই ওই আজকের যে ন্যাংটো মামুনি যাদের বলছিস, ওই ফুল টুল, এদের এদেরকে বেছে বেছে তোদের চ্যানেলে ভিউজ হয়েছে। বড় বড় লেকচার একদম ঝাড়বি না, ঠিক আছে? তোরা ন্যাংটামি দূর করার কে? যদি ন্যাংটামি তোরা দূর করতে পারতিস তাহলে রাত্রিবেলা করে যে লাইভগুলো হয় সেই লাইভগুলো তোরা বন্ধ করতে পারতিস। করেছিস? করিসনি। তাহলে তোরা কেন একে তাকে ওকে তাকে ন্যাংটো মাম দেখায়, এই দেখায়, সেই দেখায় বলে বেড়াচ্ছিস? বেশ করেছে, দেখিয়েছে, তোর দেখতে হলে দেখবি, না দেখতে হলে বেরিয়ে যাবি। কিন্তু এইখানে এরকম নোংরা ভাষা, এরকম নোংরা অকথ্য গালি দেওয়া চলবে না। আর এইখানে কোনো ধর্মকে এইভাবে অসম্মান করা চলবে না, কোনো ধর্ম নিয়ে এইভাবে হানাহানি করা চলবে না। তুই তো দাঙ্গা বাঁধানোর চক্করে আছিস, পরিষ্কার বোঝা যাচ্ছে। তুই ইসলাম ধর্মের লোকজনকে এই কথাগুলো বলে তুই দাঙ্গা বাঁধানোর চক্রান্তে আছিস। আর তোদের মতো ক্রিয়েটাররা এখানে থাকলে ভারত বাংলাদেশের মধ্যেও ঝামেলা বাঁধতে শুরু করবে, কারণ তোরা সেইগুলোই করছিস। আমরা চাই না বাংলাদেশের সাথে আমাদের কোনো ঝামেলা বাঁধুক, আমরা চাই হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে আমরা বাংলাদেশের পাশে দাঁড়াতে, আমরা চাই আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তাদের পাশে দাঁড়াতে, তাদের মানসিক বল বাড়াতে, তাদের পাশে আমরা মানসিকভাবে দাঁড়াতে চাই, ঠিক আছে? আমরা কখনোই মুসলিম হিন্দু বলে আলাদা করতে চাইনি বা বলিও নি, ঠিক আছে? কিন্তু তুই আজকে যেটা করেছিস সেটা নোংরামির চূড়ান্ত, ঠিক আছে? ধিক্কার, ধিক্কার, ধিক্কার। সবাইকে বলছি এই ক্রিয়েটারের উদ্দেশ্যে ধিক্কার, ধিক্কার, ধিক্কার। এত বড় অসভ্য একটা জানোয়ার ক্রিয়েটার এত বড় বড় লেকচার ঝাড়ছে, সারাক্ষণ ভিডিও খুলেই ঝগড়া ঝগড়া ঝগড়া, ঝগড়া ছাড়া কোনো কথা নেই। এর এই ফাঁস করছি, ওর ওই ফাঁস করছি, মিথ্যা গ্রুপিজম করে, আর সেখান থেকে ভিডিও কল রেকর্ড সেগুলোকে নিয়ে এসে আবার সেইগুলোই কন্টেন্ট করে, অন্য কোনো কন্টেন্ট করার ক্ষমতা এদের নেই। শুধুমাত্র চক্রান্ত, ষড়যন্ত্র, পিএনপিসি, কনস্পিরেসি, এগুলোই হচ্ছে এদের কন্টেন্ট, বুঝতে পেরেছেন? তো এই নোংরামি বন্ধ হোক। আমার তুই যা পারে পিছন ড্যাশ কর, আমার দেখার দরকার নেই, কিন্তু কোনো ধর্মকে নিয়ে এই ধরনের নোংরামি আমরা মানছি না, মানব না, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে কোনো ধর্মকে আমরা ছোট চোখে দেখব না, কোনো ধর্ম নিয়ে আমরা এখানে আলোচনা করব না, এখানে ধর্ম বিভেদ আমরা করতে আসিনি। আমরা একটা দেশ যে এখন প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে তার পাশে দাঁড়াতে চাই, তার পাশে দাঁড়াতে চাই, ঠিক আছে? এটুকুই বলার ছিল। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে লিখে জানাবে। টাটা।